নমস্কার, আমি চলে আসলাম ananda shastri, আপনারা দেখছেন astrottips. আজকে আমরা মেষ রাশির বিভিন্ন প্রতিকার, বিভিন্ন টোটকা, বিভিন্ন উপায়, নিয়ম এগুলোকে নিয়ে আলোচনা করব। মেষ রাশির মানুষেরা বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে পড়ে, কিন্তু অনেক সময় বহু মেষ রাশির মানুষকে আমি চিনি যারা আমার চেম্বারে এসছেন, তারা কিন্তু নিজের নিজের সমস্যাকে নিয়ে তারা কিন্তু সত্যি জর্জরিত বা মানসিক টেনশনের মধ্যে থাকেন। তো বেশ অনেক সময় অনেক মেষ রাশির মানুষরা আমাদেরকে বলেন যে দাদা কিছু টোটকা দিন না যাতে আমাদের ভালো হয়। আসলে এই রকম দৃষ্টিভঙ্গি থেকেই অনুষ্ঠানটি, অর্থাৎ যাতে আপনার যদি মেষ রাশির মানুষ হয় তাতে আপনার সত্যি যদি আর্থিক অবস্থা কমজোর হয়, আপনি হয়তো দামি দামি রত্ন প্রতিকার বা বিভিন্ন কবচ হয়তো করতে পারছেন না এই মুহূর্তে, তাহলে কিছু টোটকার মাধ্যমে, কিছু নিয়মের মাধ্যমে, কিছু উপায়ের মাধ্যমে আপনার জীবনকে অবশ্যই চেঞ্জ করা যেতে পারে। যদি আপনি আমি যে নিয়মগুলো বলবো সেই নিয়মগুলোকে ভক্তি সহকারে বিশ্বাসের সাথে পালন করতে পারেন, তাহলে 100% গ্যারেন্টি 3 মাসের মধ্যে আপনার ভাগ্যের চাকা ঘুরবেই ঘুরবে। হ্যাঁ বন্ধু, এটা কোনো বাড়াবাড়ি কথা নয়। আমি যে কথাগুলো বলছি খুব হোশ হাবাসী কথাগুলো বলছি। অবশ্যই অনুষ্ঠানটি মন দিয়ে শুনুন এবং অনুষ্ঠানটিতে যে কথাগুলো আমি বলবো লিখে রাখার চেষ্টা করুন। এবং এইখান থেকে আমি যতগুলো নিয়ম বলবো তার মধ্যে যদি সবকটাই মানতে পারেন তাহলে তো আপনার সবকটা মানা যেতে পারে। এমন নিয়মের কথা বলবো না যে নিয়মগুলো আপনি মানতে পারবেন না, সবকটাই মানা যেতে পারে। আর যখন আপনার কাছে আর্থিক অবস্থা ভালো নয়, যখন আপনি আর্থিক অবস্থাকে ভালো করতে চাইছেন, জীবনে একটু সুখ পেতে চাইছেন, তখন কিন্তু যদি আপনার কাছে পয়সা না থাকে তাহলে পারে কিছু সস্তা রেমেডি করে আপনি কিন্তু নিজের জীবনকে সুন্দর করতে পারেন। এই সস্তা রেমেডিগুলো করতে গেলে পরে এই রেমেডিগুলোর পাওয়ার কিন্তু খুব বেশি, কিন্তু একটু মনোসংযোগ দরকার। তাহলে কথা না বাড়িয়ে আমরা সিধে সিধে চলে আসবো অনুষ্ঠানে। অবশ্যই মেষ রাশির মানুষ যারা হয় তারা বিভিন্ন রকম সমস্যার মধ্যে বহু সময় পড়ে। কখনো তাদের আর্থিক অবস্থা ডাউন হয়ে যায়, কখনো আর্থিক উন্নতি সেরকমভাবে দেখা যায় না, কখনো কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে তারা সমস্যার মধ্যে পড়ে। অনেক মেষ রাশির মানুষ যারা রয়েছে তারা ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়েও টেনশনে থাকে এবং বেশ কিছু মেষ রাশির মানুষদের বিবাহিত জীবনকে কেন্দ্র করেও বেশ কিছু সমস্যা দেখা যায়। যখন একজন জ্যোতিষীর কাছে আপনি যাবেন তখন সেই জ্যোতিষী আপনার যেই বিষয়ে প্রবলেম সেই বিষয়ের ভাব যেটা রয়েছে সেই ভাবটিকে সুন্দরভাবে বিচার বিশ্লেষণ করে আপনাকে সঠিক সেই বিষয়টা রেমেডি দিতে পারে, বা সেই বিষয়টা কিভাবে রিকভার হবে। মানে আপনার যদি বিবাহিত জীবনে সমস্যা থাকে বা আপনার যদি কর্মের সমস্যা থাকে বা যদি আপনার পড়াশোনার সমস্যা থাকে, তাহলে সেই জায়গাগুলো কেমন রয়েছে জন্মছকের মধ্যে সেই ভাবগুলো, সেইগুলোকে বিচার বিশ্লেষণ করে আপনাকে প্রতিকার দেয় এবং সেগুলো রিকভার হয়ও প্রতিকারের মাধ্যমে। কিন্তু মনে করা যাক যে আপনার সত্যিই আর্থিক অবস্থা খারাপ, আপনি হয়তো প্রতিকার করতেই পারছেন না। তখন যদি আপনার এরকম সিচুয়েশান থাকে তখন আমার কথাকে বিলিভ করে আপনি, আমি যে নিয়মগুলো বলবো বা যে প্রতিকারগুলোর কথা বলবো আপনি করে দেখুন। করার পর 3টে মাস ওয়েট করবেন, তারপরে দেখুন ভাগ্যের চাকা ঘুরছে কি ঘুরছে না। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই খাতা পেন দিয়ে লিখুন। প্রথমে মেষ রাশির আমি যে প্রতিকারগুলোর কথা বলবো এইটা কিন্তু মেষ রাশির সার্বিক উন্নয়নের প্রতিকার, অর্থাৎ এই প্রতিকারগুলো যদি সবকটাই মানা যায় তাহলে পারে কিন্তু অবশ্যই তার সমস্ত রকম সমস্যা রিকভার হবে, সে মানসিক শান্তি পাবে। মাফ করবেন। প্রথমেই মেষ রাশির মানুষদের প্রয়োজন পকেটে সর্বদা একটি করে লাল রুমাল রাখা। এইটা যদি আপনি করতে পারেন, সর্বদা পকেটের মধ্যে একটি লাল রুমাল যদি রাখতে পারেন, তাহলে আমি জানি না কত বড় আপনি এই কাজটি আগে করেছেন কিনা, কিন্তু এর যে গুড রেজাল্ট, এই রেজাল্টটা সম্পর্কে আপনার মানে আইডিয়া নেই। তবে একটা কন্ডিশন এই বিষয়টার মধ্যে রয়েছে, সেটাকে যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন মিরাকেল রেজাল্ট। পকেটের মধ্যে একটি লাল রুমাল রাখবেন এবং লাল লাল রুমাল রেখে, হয়তো অনেকে রেখেছেন লাল রুমাল, হয়তো সেভাবে ফল পাননি, কিন্তু আর একটা বিষয় করতে হয় এর মধ্যে, এই পকেটের মধ্যে লাল রুমাল রেখে লাল রুমালের মধ্যে লাল কালি দিয়ে আপনার নামের প্রথম অক্ষরটা ইংরাজিতে লিখে দেবেন। মানে আপনার নাম যদি মলয় হয় তাহলে এম লিখবেন, আপনার নাম যদি অমল হয় তাহলে এ লিখবেন। এরকম বিষয়টা আমি বলতে চাইছি। তাহলে রুমালটার মধ্যে নিজের নামের প্রথম অক্ষর লিখে সবসময় রুমালটার মধ্যে লিখে রাখবেন, লিখে আপনি পকেটের মধ্যে রেখে দেবেন লাল রুমাল। দ্বিতীয় নম্বর প্রতিকারে মিরাকেল ফল হয়, সেটা হচ্ছে কি, যদি এটা করতে পারেন, করতে পারবে না অনেক কেউ হয়তো, কিন্তু যদি কেউ করতে পারে হেভি রেজাল্ট পাবে। দেখবেন আমরা যখন তন্ত্রের বিভিন্ন মালপত্র কিনি, তখন তন্ত্রের মালপত্র কেনার জন্য বিশেষ কয়েকটি দোকান আছে, যেমন তারাপীঠে কোনো একটি দোকান রয়েছে, এমন দেখা যায় যে ওখানে তন্ত্রের মাল পাওয়া যায়। মানে আপনি এটাকে খুঁজে বার করতে হবে কোথায় তন্ত্রের মাল পাওয়া যাবে। এবারে আপনি কি করবেন, সেখানে বলে কথা বলে আপনি হরিণের চামড়া অল্প একটুখানি জোগাড় করবেন, এতটা মতো হরিণের চামড়া। এই হরিণের চামড়াটিকে আপনি যেখানে শোবেন সেই চাদর, ঠিক চাদরের তলার মধ্যে আপনি আস্তে করে রেখে দেবেন, রেখে তার উপরে শুন, আপনি দেখবেন কি মানসিক শান্তি আসবে অল্প দিনের মধ্যে। আপনি যদি এটা করেন 2 হপ্তার মধ্যে আপনাকে মানসিক শান্তি দেবে। আপনি হরিণের চামড়া জোগাড় করে শুধু চাদরের নিচে রেখে দেবেন এবং তার উপরে শোবেন, দেখুন আপনাকে কি ভালো রেজাল্ট দিচ্ছে। এছাড়াও কিন্তু প্রত্যেক মঙ্গলবার সন্ধেবেলায় যদি পারেন, প্রত্যেক মঙ্গলবার সন্ধেবেলায় সাদা প্রসাদ বাচ্চাদেরকে দান করুন। এটা কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। যদি প্রতি মঙ্গলবার না পারেন তাহলে মাসের মধ্যে কমসে কম দুটো মঙ্গলবার করার চেষ্টা করুন। মঙ্গলবার রাত্রির বেলায় কোনো ঠাকুরকে পুজো দিয়ে সাদা মিষ্টি হোক বা সাদা প্রসাদ হোক, যার কালারটা সাদা হবে, সেই জিনিসটা বাচ্চাদেরকে দান করুন। এটা দুটো করুন, মানে মাসের মধ্যে দুটো, আপনি 3 মাস করুন খালি, দেখুন আপনার রেজাল্ট কত ভালো আসবে। এছাড়াও একটা কথা মাথায় রাখবে, মেষ রাশি যদি আপনার হয় তাহলে একটা কথাকে কান খুলে শুনে রাখুন, কারুর থেকে কোনোদিনও ফ্রিতে কোনো জিনিস নেবেন না। যদি নেন তাহলে সমস্যা বাড়বে। আপনি একদিক দিয়ে নিলেন, আর একদিক দিয়ে সমস্যা আসবে কিন্তু আপনার ঘরে। যদি কেউ আপনাকে গিফট করতে চায় তাহলে আপনি তাকে কিছু সামান্য মূল্য দিয়ে দেবেন, কিন্তু ফ্রিতে নেবেন না। নিলে পারে কিন্তু আপনি যদি নিয়ে থাকেন তাহলে আপনি এটাকে যদি ওয়াচ করে থাকেন তবুও দেখবেন ফ্রিতে নিয়েছেন, তার এক সপ্তাহের মধ্যে আপনার ঘরে কোনো না কোনো সমস্যা এসছে, বা হঠাৎ আপনার হাত টান পড়ে গেছে, হঠাৎ কর্মের সমস্যা এসে গেছে, এটা কিন্তু হয়েছে, হয়তো আপনি খেয়াল করেননি, কিন্তু এটা নিয়ম। মেষ রাশির মানুষদেরকে কখনো ফ্রিতে কোনো জিনিস নেওয়া উচিত নয়। এছাড়াও যদি আপনার মেষ রাশি হয় তাহলে বাঁ হাতে, কথাটাকে মাথায় রাখবেন, ডান হাত দিয়ে আমরা লিখি, বাঁ হাতের কথা বলছি। হ্যাঁ, ছেলেদের বা মেয়েদের, সরি, মেয়েদের বাঁ হাত, ছেলেদের ডান হাত, ঠিক আছে। এই হাতের মধ্যে একটা রূপোর বাজু পরার চেষ্টা করবেন, এটা কিন্তু আপনাকে অত্যন্ত ভালো ফল দেবে এবং মাথা ঠান্ডা করে দেবে আপনাকে একদম আস্তে আস্তে করে। হ্যাঁ, রূপোর বাজুর মধ্যে কোনো পাথর এখন ধারণ করতে হবে না, পাথরের কথা পরে বলবো। এখন এই যে প্রতিকারগুলো বলছি একদম ফ্রিতে বলছি, মানে ফ্রি প্রতিকার। তাহলে মেয়েদের বাঁ হাতে এবং ছেলেদের ডান হাতে রূপোর বাজু যদি পরা হয়, এই বাজুটা 3 মাস থেকে 4 মাসের মধ্যে আপনাকে মাথা ঠান্ডা করিয়ে দেবে। এছাড়াও যদি আপনার মেষ রাশি হয় তাহলে আপনি কিন্তু নিজের বাবা মাকে সম্মান করুন, এটা কিন্তু প্রচুর দরকার একটা জিনিস। দেখুন, নিজের বাবা মাকে যদি আপনি সম্মান করেন তাহলে পারে এটা তো সত্যিই ভালো জিনিস। এটা করলে পারে বৃহস্পতিও একদিকে ভালো হয়ে যায় এবং মেষ রাশির ক্ষেত্রে এটা করা অবশ্যই উচিত, কারণ মেষ রাশির ভাগ্যভাব বৃহস্পতির ভাব। যদি সে বাবা মা গুরুজনকে সম্মান করে তাহলে ভাগ্যভাবটি তার উর্বর হতে শুরু করে এবং মেষ রাশি মিরাকেলভাবে পজিটিভ ফল পেতে শুরু হয়ে যায়। তাহলে আপনি বাবা মাকে বা আপনার গুরুকে সম্মান করুন, বা নয় বাবা মা এবং গুরুকে সম্মান করুন। যদি ধরুন মনে করা যাক কারুর বাবা মা নেই, বাবা নেই বা মা নেই, মনে করা যাক এমন, বা গুরু নেই, ছিল আগে কিন্তু এখন নেই, তাহলে তাকে প্রত্যেক গুরুবার মানে বৃহস্পতিবারে তার গলায় একটা করে মালা দেওয়ার চেষ্টা করুন, খুব ভালো রেজাল্ট কিন্তু আপনি পাবেন, আপনি মানসিক শান্তি পাবেন। এছাড়াও কোনো বিকলাঙ্গ ব্যক্তিদের থেকে অবশ্যই এই কথাটাকে মাথায় রাখবেন। এই কথাটা একটু অন্য কথা বলছি, কিন্তু বিকলাঙ্গ মানুষদের থেকে আপনি যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করুন। কি বললাম? বিকলাঙ্গ মানুষদের থেকে যতটা পারবেন দূরে থাকুন। কথাটাকে একটুখানি বুঝে নিন। আমি বলছি না রাস্তাঘাটে কোনো বিকলাঙ্গ লোককে আপনি কিছু দেবেন না, আমি বলছি হ্যাঁ অবশ্যই দিতে পারেন। যদি অনেক সময় ট্রেনে বাসে অনেক বিকলাঙ্গ লোক ভিক্ষা টিক্ষা চায়, তাদেরকে কি দেবো না? না, অবশ্যই দিতে পারেন তাদেরকে। কিন্তু যদি কোনো বিকলাঙ্গ বন্ধু থাকে আপনার, মনে করা যাক, তাহলে পারে সেই বন্ধুর সঙ্গে কম মেলামেশা করুন। হ্যাঁ অবশ্যই তার মধ্যে একটা আন্তরিকতা রাখুন, তার ভালো চান সেটা আলাদা কথা, ঠিক আছে, কিন্তু তার আশেপাশে সবসময় ঘুরবেন না, তাহলে পারে কিন্তু আপনাকে নেগেটিভিটি টানবে। ভালো করে বুঝুন। যদি ধরুন এমন একটা হয় যে ধরুন আপনার বাড়ির মধ্যেই কোনো মানুষ রয়েছে যে বিকলাঙ্গ, হ্যাঁ অবশ্যই তার জন্য আপনি ভালো চিন্তাভাবনা রাখতে পারেন, তার জন্য ভালো ভালো তাকে সহযোগিতা করতে পারেন, ইনডাইরেক্টলিভাবে করতে পারেন, কিন্তু তার সঙ্গে সবসময় ঘুরবেন না, যতটা পারবেন অ্যাভয়েড করবেন। হ্যাঁ আপনার যদি তাকে কিছু দেওয়ার থাকে আপনি আপনার অন্য বাড়ির মেম্বারের হাত থেকে তাকে দিয়ে পৌঁছে দিন, অবশ্যই তার উপর কর্তব্য করুন, তাকে ভালোবাসুন, কোনো আপত্তি নেই, কিন্তু তার সঙ্গে ঘুরবেন না। এছাড়াও কিন্তু যদি পারেন ঘরের উঠোনে, মেষ রাশি যদি আপনার হয়, অত্যন্ত ভালো রেজাল্ট হয় এটা। ঘরের উঠোনের মধ্যে অনেক সময় কিছুটা জায়গা থাকে, এই শহর অঞ্চলে হয়তো থাকে না, কিন্তু শহর অঞ্চলের লোকরা এটা টবে করতে পারে। তাহলে ঘরের উঠোনের মধ্যে একটি নিম গাছ লাগাবার চেষ্টা করুন, এটা আপনাকে দুর্দান্ত ভালো রেজাল্ট দেবে। অর্থাৎ যদি আপনি আপনার বাড়ির মধ্যে জায়গা থাকে তাহলে বাড়ির মধ্যে একটি নিম গাছ লাগাবার চেষ্টা করুন, আর যদি বাড়ির মধ্যে জায়গা না থাকে তাহলে টবের মধ্যে, যদি আপনি ফ্ল্যাটে থাকেন তাহলে টবের মধ্যে একটা নিম গাছ লাগাবার চেষ্টা করুন। এই গাছটি লাগাবার অনেক কারণ আছে, কারণ নিয়ে পরবর্তী সময় আলোচনা করব, কিন্তু লাগান, তাহলে দেখবেন আপনার সমস্যা কমবেই। আপনি হাওয়া দিয়ে ফুঁ দিয়ে উড়িয়েছেন অনেক কথা, কিন্তু আমার কথাগুলোকে সিরিয়াসভাবে নেন, দেখুন আপনার কি রেজাল্ট হচ্ছে, দেখে তারপরে বলুন যে হচ্ছে কি না। এছাড়াও রাত্রিবেলা যখন শোবেন, যদি আপনি অনেক নেগেটিভিটির মধ্যে প্রবেশ করে থাকেন, যদি আপনার বারবার কাজের মধ্যে বাধা পড়ে যাচ্ছে, যদি আপনার সত্যি মানসিক শান্তি নেই একদম, তাহলে পরে আপনি মঙ্গলবার থেকে শুরু করুন এবং সপ্তাহে প্রত্যেক দিন করুন, 7 দিনই করুন। এমন হাবিজাবি কোনো বড় নিয়ম নয়, হালকা নিয়ম। সেটা হচ্ছে কি, যখন রাত্রিবেলায় শোবেন তখন নিজের মাথার তলায়, মানে বিছনার তলায়, মানে ধরুন আপনি বিছনার সাইডে শুলেন, বিছনার ঠিক তলায় আপনি এক গ্লাস জল রাখুন, জলের মধ্যে একটুখানি গুড় দিয়ে দিন, গুড়টা দিয়ে জলটা এমনি রেখে দিন, খোলা, ঢাকা দেবেন না, খোলা। সকালবেলায় উঠে প্রথমে সকাল সকাল ওই গুড়টাকে নিয়ে গিয়ে কোনো গাছের গোড়ায় দিয়ে দিন, মানে গুড় জলটাকে নিয়ে গিয়ে কোনো গাছের গোড়ায় দিয়ে দিন, মিরাকেল রেজাল্ট পাবেন আপনি, করে দেখুন। এবং কোনো খুশির দিনে আপনি কিন্তু, আমি বলছি না খুশির দিন মানে এটাও তো বলতে পারেন যে আমার মেয়ের যদি এখন বিয়ে হয় তাহলে খুশির দিনে মিষ্টি বিতরণ করবেন না। অটোমেটিক্যালি বাঙালি আমরা খুশির দিনে প্রথমে আমাদের মাথায় যেটা আসে সেটা মিষ্টি বিতরণটাই আসে। কিন্তু মেষ রাশি যদি আপনার হয় তাহলে মিষ্টি বিতরণ করবেন না। এবং যদি বিতরণ করতেই হয়, আমি বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির কথা বলছি না, অনেক সময় বিভিন্ন রকম খুশিতে মানুষ কিন্তু মিষ্টি বিতরণ করে। যেমন ধরুন একটা কথার কথা উদাহরণ দিচ্ছি, যে ধরুন কোনো একটি মেষ রাশির ছেলে হঠাৎ একটি চাকরি পেল, তাহলে পরে সে প্রথমে কী করলো, বন্ধুবান্ধবকে মিষ্টি খাওয়াবো, এক প্যাকেট মিষ্টি নিয়ে গিয়ে দিল। তো এই মিষ্টিটা আপনি বিতরণ করবেন না, তার বদলে অন্য কিছু দিতে পারেন। সেটা ধরুন আপনি চকলেট দিলেন, সেটা ধরুন আপনি অন্য কিছু দিলেন। আর যদি মিষ্টি দিতেই হয় তাহলে পরে কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যে মিষ্টিটার মধ্যে একটুখানি মিষ্টিটা যেন লালচে কালারের হয়ে থাকে। এছাড়া নিজের বোন বা বউ, এই মহিলাদেরকে, নিজের বোন বা বউ বিশেষ করে এদেরকে আপনি কিন্তু যদি কিছু দান করতে চান, কিছু দিতে চান, তাহলে পরে অবশ্যই যেটাই দান করবেন তার আগে দুটো মিষ্টি অবশ্যই তাদেরকে দান করুন। কি বলতে চাইছি বুঝেছেন? ধরুন মনে করা যাক আপনি আপনার বোনকে প্রচণ্ড ভালোবাসেন বা আপনি আপনার স্ত্রীকে প্রচণ্ড ভালোবাসেন, তাকে একটি সোনার নেকলেস দান করবেন, তাহলে পরে অবশ্যই আপনি দান করতে পারেন। কিন্তু দান করছেন সোনার নেকলেস, সেই সোনার নেকলেসটা দান করার ঠিক আগের মুহূর্তে দুটো মিষ্টি তাকে দান করে দিন। কি বললাম বুঝতে পেরেছেন? এটা কিন্তু আপনাকে অনেক বড় নেগেটিভিটির হাত থেকে বাঁচিয়ে দেবে। নইলে অজান্তে কত নেগেটিভিটি আপনি আনেন আপনার চিন্তার, মানে আপনি হয়তো ভাবেনই এরকম এরকম প্রবলেম আসে। তাহলে পারে এই নেগেটিভিটিগুলো আস্তে আস্তে দূরে পাঠাতে হবে। হয়তো অনেক সময় অনেক মেষ রাশির মানুষ বলতে পারে যে আমি হাতের মধ্যে চার হাতে চারটে আঙুলে হয়তো সব পাথর পড়ে রয়েছে, তবু আমি লাভ পাচ্ছি না। আসলে অনেক নেগেটিভিটির মধ্যে প্রবেশ করে আছেন আপনি, এগুলোকে কাটাতে হবে আস্তে আস্তে করে। এছাড়াও যদি আপনার মেষ রাশি হয় তাহলে পারে দেশি মধু, দেশি মধু অনেক সেই সুন্দরবনের লোকরা, বিভিন্ন মানুষগুলো সুন্দরবনের দেশি মধু নিয়ে ঘোরে না বিভিন্ন জায়গায়, আমাদের কলকাতায় তো দেখতে পাওয়া যায়। তো ওই রকম মধু জোগাড় করুন, ঠিক আছে? যদি না পারেন তখন ডাবরের মধু নিতে হবে, ঠিক আছে? কারণ যারা ধরুন এখন কথার কথা বলছি, যে ধরুন যে সমস্ত মানুষরা জলপাইগুড়িতে আছে, তারা তো আর সুন্দরবনের লোক জলপাইগুড়িতে পাবেন না, কষ্ট আর ব্যাপারটা, তাহলে পরে তারা ডাবরের মধু নিতে হবে। তো এরকম মধু প্রত্যেক দিন একটি ছোট চামচে এক চামচ সকালবেলায় ঘুম থেকে উঠেই খান।
এই কাজটি করলে কি হবে, কি পাবো, এইসব কথা না বলে আমি যেটা বলছি সেটা করুন। দেখুন এটা খান খালি, সব কথা পরে বলবো। আমি রেমেডি নিয়ে অনেক অনুষ্ঠান করব। 3 মাস 1 মাস খান, 3 মাস পরে আমি আপনাকে রেজাল্ট জিজ্ঞেস করব যে আপনি কি রেজাল্ট পেলেন। এছাড়াও মেষ রাশির মানুষদেরকে কিন্তু সর্বদা বিধবা মানুষকে সম্মান দেওয়া উচিত বা রেসপেক্ট করা উচিত, বিধবাদেরকে কিন্তু খুশি করা উচিত। যদি ধরুন আপনার মাই বিধবা, মনে করা যাক, আমি বলছি না, কিন্তু যদি হয় এরকম যে আপনার মাই হয়তো বিধবা, তার হয়তো হাজব্যান্ড মারা গেছেন, মানে আপনার বাবা হয়তো নেই, আপনার মাই আছে আপনার ঘরের মধ্যে, মাকে অবশ্যই কিছু দান করুন, মানে মাকে গিফট করুন কিছু, ঠিক আছে? মা যাতে খুশি হয় সেরকম জিনিস গিফট করুন। এটা এই বিধবা অন্য কেউ হতে পারে, আপনার পিসি মাসি বিভিন্ন কেউ হতে পারে, আপনার আশেপাশের লোকরাও হতে পারে। হ্যাঁ, এই বিধবাদেরকে কিছু দান করুন, বিশেষ করে কোনো অকেশনেতে এদেরকে কিছু দান করুন। দেখুন আপনার এইগুলো যদি করতে পারেন তাহলে দেখুন আপনি মিরাকেলভাবে আপনার রাশিটি ভালো হয়ে যাবে এবং অটোমেটিক্যালি আপনি কিন্তু ভালো ফল পেতে শুরু করে দেবেন। এবং দেখবেন আপনি 3 মাস পর, আমি বেশি দিন ওয়াচ করতে বলছি না, 3 মাসের মধ্যে আপনার ভাগ্যের চাকা ঘুরবে এবং আপনার সমস্যাগুলো যেরকম যে ভাব নিয়ে সমস্যা আছে সেগুলো আস্তে আস্তে করে রিকভারের দিকে আসবেন। শুধু ভক্তি সহকারে করুন আপনি, করার পর কিন্তু আপনি কথা বলুন, করার আগে কিন্তু বলবেন না দূর এসব এটা হয় নাকি, এইসব বলবেন না। আপনি করে দেখুন, আমি প্র্যাকটিক্যাল দেখেছি এইসব এটা হচ্ছে, তাহলে পারে আপনি শুধু করুন, করে তারপরে বলুন। তাহলে এখানেই শেষ করলাম মনে করা যাক, মানে এখানেই শেষ করি তাহলে। আশা করছি যে আপনারা করবেন হয়তো। পরের দিন আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো ঠিক সন্ধেবেলায়। আজ এখানে শেষ করলাম, পরের দিন আবার দেখা।